অগ্নি কথার হাতের পালস চেক করে বলে, এটার মানে তুই খুব ভয় পাচ্ছিস, তার মানে তুই নার্ভাস আছিস, আর তাই আমার থেকে তুই কিছু লুকোচ্ছিস। এরপর কথা উঠে বলে, না না পাচক মশাই, আমি আপনার থেকে কিছু লুকোইনি। আসলে কি বলুন তো, আমি আপনার জন্য একটা জিনিস লুকিয়েছিলাম। তারপরে সে একটা কার্ডবোর্ড বের করে যেখানে লেখা ছিল, আমাকে ক্ষমা করে দিন পাচক মশাই। এটা দেখে এবি হাসতে থাকে। এরপর কথা ওখান থেকে বেরিয়ে চলে যায়। এবি ভাবতে থাকে, তুই আমার থেকে কিছু লুকাচ্ছিস কথা, এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তুই আমাকে অনেক দুর্বল করে দিচ্ছিস, আর এর রিভেঞ্জ তো আমি তোর থেকে নেবই, আমি অনেক কষ্ট পেয়েছি। পরের দিন সকালে কথা ঋতুদের বাড়ি চলে যায়। কথা জয়তী দেবীকে দেখে বলে, আমি বলেছিলাম কাকিমা তোমার বাড়িতে পা রাখবো না, কিন্তু কি করব বলো, আমার বন্ধুর আজ এরকম একটা দুর্দিন, তাই আমি এখানে এসেছি। জয়তী দেবী কথাকে দেখে বলে, কথা তুই ভালো করেছিস এখানে এসেছিস। ওই আমি যদি শশীভূষণ গুহর কাছে ক্ষমা চাই তাহলে উনি আমাকে ক্ষমা করে দেবেন বল। ঋতু আর প্রত্যয় সরকারের সাথে যদি ওদের বিয়েটা হয়ে যায় তাহলে তো ভালো হবে, তাই না? এমনিতেও ঋতু তো ওকেই ভালোবাসতো। কথা বলে, হ্যাঁ কিন্তু কর্তা দাদু তো বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুমি চেষ্টা করে দেখতেই পারো যদি রাজি হয়ে যায়। এরপর জয়তী দেবী ঋতু আর কথার সাথে গুহ বাড়িতে আসে। এদিকে কর্তা দাদু একটা বন্দুক হাতে নিয়ে রিহার্সাল করছিল কিভাবে ঋতুর মায়ের সামনে তিনি অভিনয় করবেন। অগ্নি বলে, ইনি সব পেঁচাবে, দেখছিস না কেমন ভয় পেয়ে আছে, কিভাবে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। প্র্যাটি বলে, দাদান আমাকে এবারের মতো বাঁচিয়ে দাও, দেখো আমি তোমার একমাত্র মেয়ের একমাত্র ছেলে, আর আমার একটা মাত্র বিয়ে হবে, তুমি এবারে আমাকে প্লিজ বাঁচিয়ে দাও। ঋতুকেও তো তুমি খুব ভালোবাসো, তাই না? এদিকে কথা, জয়তী দেবী আর ঋতুপর্ণা চলে আসে গুহবাড়িতে। তখনই কর্তা দাদু আসে, এসে শশীভূষণ গুহ জয়তী দেবীর উপর বন্দুক দেখিয়ে থাকে আর তাকে বলে বাড়ির ভেতরে প্রবেশ করতে না। জয়তী দেবী বলে, আমি অনেক বড় ভুল করেছি, আমি 10টা কটু কথা শুনিয়ে দিয়েছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিন আর আমার মেয়েকে আপনাদের বাড়ির বউ করে নিন। তখন অগ্নি বলে, 10টা কথা? আমাদের কত বাজে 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 কথা শুনিয়েছেন আর এখন বলছেন 10টা কটু কথা। জয়তী দেবী বলে, আমি আচ্ছা অনেক কথা শুনিয়েছি, কিন্তু আমাকে দয়া করে ক্ষমা করে দিন। ঠিক তখনই ঋতু কান্না শুরু করে দেয় আর বলে, মা আমার কি বিয়ে হবে না? আমার কি প্রত্যয় সরকারের সাথে আর বিয়ে হবে না? তখনই প্র্যাটি চলে আসে আর ঋতুর সাথে সেও তাল মেলায়। এসব দেখে কথা ছুটে আসে আর প্র্যাটিকে বলে, এ কি, এটা তুমি কি শুরু করেছো? আমাদের প্ল্যান তো ভেস্তে যাবে নাকি? আর তখন ঋতুর সাথে সত্যি সত্যি তোমার বিয়ে আর হবে না। এরপর কর্তা দাদু জয়তী দেবীকে বলে, আমি শুধুমাত্র ঋতু মায়ের মুখের দিকে তাকিয়ে এই বিয়েতে রাজি হচ্ছি, কিন্তু এতে আমার কিছু শর্ত রয়েছে। জয়তী দেবী বলে, হ্যাঁ, আপনার কি শর্ত রয়েছে বলুন। তখন কর্তা দাদু কথা, এভি, জুনি, ঋতু, প্র্যাটি সবাইকে জিজ্ঞেস করতে থাকে যে তিনি কি শর্ত বলবেন। এরপর কথা কর্তা দাদুকে বলে যে কি শর্ত বলতে হবে। ঠিক তখনই চিত্রা ওখানে চলে আসে। চিত্রা তো কিছুই বুঝতে পারে না, অগ্নি চিত্রাকে ম্যানেজ করে। এরপর কর্তা দাদু জয়তী দেবীকে বলে তার শর্ত এটাই যে ঋতুর বিয়ে তাদের গুহবাড়ি থেকেই হবে। এটা শুনে জয়তী দেবী রাজি হয়ে যায়। আর এদিকে চিত্রা ভাবতে থাকে, কথা তার মানে তার তিনজন সাগরেদকে নিয়েই এই গুহবাড়িতে জেঁকে বসেছে, আর 3 নম্বর বউটাও হচ্ছে তার নিজের বন্ধু। এরপর জয়তী দেবী কর্তা দাদুকে বলে, তাহলে বিয়ে পাকা তো? তখন কর্তা দাদু বলে, পাকা মানে পাকার পাকা। এরপর ঋতু আর প্যাটি কর্তা দাদু আর জয়তী দেবীকে প্রণাম করে আশীর্বাদ নেয়। আর কথা অগ্নির পাশে দাঁড়িয়ে মনে মনে ভাবে, মা আনন্দী, এবার আমার আর পাচক মশাইয়ের সম্পর্কটা ঠিক করে দিন, আমি যে আর নিতে পারছি না ওনার এই অভিমান। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।